তাকদীরের এই ইয়ারা তিন ভাগে বিভক্ত, বিভ্রান্তরা তিন ভাগে বিভক্ত, মনে রাখবেন, তাকদীরের বিভ্রান্তরা তিন ভাগে বিভক্ত। আর ওই মুশরিকদের মধ্যে এটা ছিল, ইবলিস একটা করেছে, এটা কি? ইবলিস যেটা করেছে সেটা হচ্ছে আল্লাহ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করছে, বুঝা যাচ্ছে কথাটা? আরেক গোষ্ঠী আছে আল্লাহকে মুক্ত করতে গিয়ে আল্লাহকে, এটা বলা কাদারিয়া ইবলিসিয়া, এটা হলো আরেক গোষ্ঠী আছে যারা আল্লাহকে সিদ্ধান্তহীন থেকে আলাদা করছে, আল্লাহ সিদ্ধান্ত দেন নাই, ওদেরকে বলা কাদারিয়া মাজুসিয়া। এরা বলেছে আল্লাহ ভালো চেয়েছে, আমি খারাপ চেয়েছি, এই জন্য খারাপটা হয়েছে, খারাপটা আল্লাহ সিদ্ধান্ত দেন নাই। এরা হলো মাজুস, কারণ এরা ভালো কাজের স্রষ্টা আল্লাহ, খারাপ কাজের স্রষ্টা আরেকজনকে বানাইছে, কথা নিজেকে বানাইছে। এরা বলে কাদারিয়া মাজুসিয়া। এটা হলো দুইটা। আরেকটা হলো কাদারিয়া মুশরিকিয়া, আর মুশরিকরা বলতো এটা কি ভুলটাও শুদ্ধ, ভুলটাও শুদ্ধ, নাউজুবিল্লাহ। কি বলতো? লাউ শাআ আশরাকনা, আল্লাহ না চাইলে কি আমি শিরক করতেছি নাকি? কথা বুঝেন কিনা? মানে শিরকের পক্ষেও দলিল দিচ্ছে, বুঝলেন কি? এই কাজটা করে কারা জানেন? বর্তমানে কারা করে জানেন? লালনরা, পালনরা, ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, ওয়াহদাতুল উজুদের কায়েল যারা, ওরা ওদের নিকট কোনো কিছু হারাম নাই। ওইটা হারাম শুধু ধোকা দিছে হারাম বলে, এত মজার জিনিস বাদ দিয়ে দিছে, নাউজুবিল্লাহ, খাবার জিনিস কেমন বাদ দেয়? হ্যাঁ, তারা বলে আযাবের কথা বলছে, আযাব অর্থ হলো আদব অর্থ হলো মিষ্টি, নাউজুবিল্লাহ। এরকম উল্টা পাল্টা করছে কোরআন হাদিসের অনুবাদ। ফুসুসুল হাকাম লিখছে ইবনে আরবি, বিশ্বাস করো। ইমাম যাহাবী বলতেছে যদি এই কিতাবের মধ্যে কুফরি না থাকে পৃথিবীতে আর কুফরি নেই, পৃথিবীতে আর কোথাও কুফরি নেই। এই কিতাবের মধ্যে কুফরি না থাকলে ফুসুসুল হাকাম বলে এটাকে, এটার মধ্যে কুফরি না থাকলে পৃথিবীতে আর কুফরি নেই। এটা কি করছে তারা? তারা বলছে যেটাই করো এটাই আল্লাহ, মানে বলছে আল আব্দু রাব্বুন আর রব্বু আব্দুন ফামা ইয়াদরি মানিল মুকাল্লিফ মুকাল্লাফ, বলছে আল্লাহ বান্দা একই জিনিস, এটা মুকাল্লাফ পাইলে কই? নাউজুবিল্লাহ। ওদের নিকট কোনো কিছু হারাম নাই। তো জিজ্ঞাসা করেছে একজন যে নারী মেয়ে আর বউ একরকম, হ্যাঁ দুই দেখলে কই তুমি, নাউজুবিল্লাহ। বুঝছেন তো কথাটা? কোথায় হারাম বলে যে কোরা হারাম বলে, ওদের নিকট হারাম, আমাদের নিকট কোনো হারাম, নাউজুবিল্লাহ। এ হচ্ছে এই যারা এই তথাকথিত পীর আছে না, ও এটা হাকিকত কয় না, হাকিকত অর্থ এটাই যে আল্লাহ শরীয়ত এবং দুইটাকে একসাথ করে ফেলবে, শার এবং কাদার, তাকদীর এবং শরীয়তকে তারা এক চোখে দেখে, কোনোটাই নিষেধ নাই। আল্লাহ চাইছে হইছে, আল্লাহ তাআলা যিনি ইচ্ছে গ্রহণ, আল্লাহ এটা গ্রহণযোগ্য, নইলে আল্লাহ কেন করলো? সুতরাং নারী নেতৃত্ব অথবা কাফেরদের কর্তৃত্ব এগুলো সব আল্লাহ না চাইলে হয়েছে নাকি? এই জন্য ওদের নিকট ফেরাউন কোনোদিন জাহান্নামে যাবে না।
বুঝলেন কিনা? একটা গোষ্ঠী আছে এখনো মনে করে ফেরাউন জাহান্নামে যাবে। কেন মনে করে? আল্লাহ তো তারা বানাইছে, আমরা কি করব? হ্যাঁ, কিন্তু তারা নিজের ব্যাপারে কিন্তু এটা ঠিক মতো মানে না। অন্যের ব্যাপারে মুখে থিওরি দিল, যদি তারা 10টা কিল দেন, এরা বললেন যে আল্লাহ পাঠাইছিল দোস্ত, তোর 10টা কিল দিছি, তো সময় দুটা কোপ দেন, আল্লাহ কইছে তোর কোপ দিতাম, এগুলো মানবে না। কিন্তু ওই এর নীতির ব্যাপারে, তাকদির নীতির ব্যাপারে এসে সালাকিটা করে, এবাদতের ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে এই সালাকি তারা করতেছে। এগুলি সালাকি, এগুলি কুফুরি, সরাসরি কুফুরি। মানে বুঝাইতে পারছি?